জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন ১০ এপ্রিল পর্যন্ত। জেলা পরিষদ জয়পুরহাট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অস্থায়ী ভিত্তিতে শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে বিজ্ঞপ্তি দিয়েছে। ১০ই মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ১০ই এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে হবে। এক নজরে জেলা পরিষদের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। প্রতিষ্ঠানের নাম জেলা পরিষদ, জয়পুরহাট। চাকরির ধরন সরকারি_চাকরি। প্রকাশের তারিখ ২রা মার্চ ২০২৫। পদ লোকবল ৩টি ও ৩ জন। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ১০ই মার্চ ২০২৫। আবেদনের শেষ তারিখ ১০ই এপ্রিল ২০২৫। প্রতিষ্ঠানের নাম জেলা পরিষদ, জয়পুরহাট। পদসংখ্যা ০৩টি। লোকবল নিয়োগ ০৩ জন। পদের নাম সাতলিপিকার। পদসংখ্যা ০১টি। বেতন ১ ১। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি। পদসংখ্যা ০১টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম অফিস সহায়ক। পদসংখ্যা ০১টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চাকরির ধরন অস্থায়ী। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। কর্মস্থল জয়পুরহাট। বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর। আবেদন ফি পরীক্ষার ফি বাবদ ১ নং পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জসহ মোট ১১২ টাকা, ২ ও ৩ নং পদের জন্য এবং সকল অনগ্রসর নাগরিক প্রার্থীদের ক্ষেত্রে টেলিটকের সার্ভিস চার্জসহ ৫৬ টাকা জমা দিবেন। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে ডেসক্রিপশন চেক করুন।